হাই ফ্রেন্ড, Satyada Vlog-এ আপনাদের স্বাগত। আজকে একটা নতুন জায়গায় এলাম। এখানে ভেতরে একটা কটেজ আছে, বড় কটেজ, তারই বাগান চারিদিকে। সেই বাগানের দৃশ্য দেখুন, চারিদিকে নারকেল বাগান, অপূর্ব সুন্দর, বিশাল বড় এরিয়া। কিন্তু অত বড় এরিয়া ঢোকার পারমিশন নেই। পাশেই সমুদ্র, পাশেই সমুদ্র। কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। খুব ভালো লাগছে, দারুণ জায়গা। ওই দূরে একটা কটেজ আছে, এপাশে একটা কটেজ আছে, আর চারিদিকে নারকেল বাগান ভর্তি। দারুণ লাগছে। সমুদ্রে এখন সূর্য অস্তাচলে, কিছুক্ষণের মধ্যেই, এই আধ ঘন্টার মধ্যেই হয়তো সূর্য নামবে নিচে, সমুদ্রে অস্তমিত যাবে সূর্য। ছোট্ট একটু ভিডিও করে আপনাদের সামনে দিলাম, দেখবেন। এখানেই শেষ করলাম ভিডিওটা।